আসসালামু আলাইকুম। ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি ডিজাইন আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা খুবই বড় ঘেরের মধ্যে আমরা মেক করেছি চেরি ফেব্রিক্স দিয়ে। স্লিভসটায় খুবই ঘন কোয়ান্টিটিতে এমব্রয়ডারি রেখেছি, কালারফুল এমব্রয়ডারি। এগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা, পাইপিং করা রয়েছে এটার সাথে। বডিও ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ওয়্যার করার পর খুব সুন্দর রাফেল পরে পাবেন। সাইজ থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স, সাথে হচ্ছে আশি ইঞ্চি সাইজের ওড়না হিজাব। আমি একটু দেখাই আপনাদের, আশি ইঞ্চি সাইজের তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওড়না হিজাব এবং ওড়না হিজাবের একটি পাশে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম ম্যাচিং করে এমব্রয়ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজের এই ওড়নাটা সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার পাঁচশো টাকায়। স্টুডেন্ট বাজেটে বড় ঘেরের গ্রাউন্ড দিচ্ছি আশি ইঞ্চি সাইজের ওড়না হিজাব সহ মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখতে পাচ্ছেন এটার বাকি কালারগুলো সি গ্রিন, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, সেম ডিটেলসের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু কাছ থেকে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, আমরা কিন্তু অনেক বেশি স্টিচ এখানে ইউজ করেছি, কোনো গ্যাপ নেই। দেখেন আমাদের প্রত্যেকটা এই ডিজাইনের মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই, একদম কাছাকাছি করে ঘন কোয়ান্টিটিতে দিয়েছে। আপনারা যারা কম দামে খুঁজেন সেগুলো কিন্তু এক হাজার রেঞ্জে আমাদের অনেক প্রোডাক্ট আছে, সেগুলোর সাথে এটা তুলনা করবেন না। এটা ঘের বড় আশি ইঞ্চি সাইজের ওড়না হিসাব এবং এখানে স্টিচের পরিমাণও অনেক বেশি। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, এটা মাত্র এক হাজার পাঁচশো টাকা। যারা স্টুডেন্ট বাজেটে আরও কমে প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের আরও ডিজাইন রয়েছে, সেগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখেন সেম ডিটেলস, সেম ডিটেলস আপনি পাবেন। খুবই বড় ঘের এখানে রেখেছি, দেখতে পাচ্ছেন একশো তিরিশ প্লাস। আর এখানে দেখেন কাছ থেকে আবারও এমব্রয়ডারিটা দেখা, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি, খুবই ঘন কোয়ান্টিটি স্টিচ, হিজাব সহ পাচ্ছেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। নেক্সট আরও একটি কালার দেখিয়ে দিব, যেটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, মিড কালারটা দেখেন, লাইট মিড কালার, খুবই স্ট্যান্ডার্ড, ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি কালার, দেখতে পাচ্ছেন আপনারা। হিজাব সহ আশি ইঞ্চি সাইজের হিজাব এবং হিজাবের একটি পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। আবারও দেখায় এমব্রয়ডারিটা, দেখেন একদম নিখুঁত ফিনিশিংয়ে ঘন কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পাবেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।